এটা গার উপরে এসে না পড়ে, আশিকের গার উপরে উঠাই দিই। What is up buddies, welcome back to my YouTube channel and Facebook page The Ultimate Rider. So আজকে আমরা যাচ্ছি রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের ওইদিকে, আর আমাদের সাথে আছে G W Ashik, the cornering king, আর হচ্ছে যে স্টান ভাই সাগর, সে একজন প্রফেশনাল স্টান রাইডার। এছাড়াও আমাদের সাথে আর একটা বাইক আছে জিপিএক্স ডেমন। তো ফর the first time আমরা রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের ওইদিকে যাচ্ছি। আমার আগে কখনো যাওয়া হয় নাই। ওয়েদার ভালো দেখে বের হয়েছিলাম, বাট পরবর্তীতে বৃষ্টিতে রাস্তার অবস্থা একেবারে খারাপ। যাই হোক, নো প্রবলেম, কজ যতই বাধা আসুক আমরা যেয়ে ছাড়বো, তাই না? দি লিজেন্ডারি আর এক্স। এই বাইকের পিছনে থাকলে প্রচুর পরিমাণে কাদা খাওয়া লাগতেছে, that's why সামনে যাইতে হবে। এই ব্রাদার, তুমি কি আজকে কর্নারিং করবা নাকি স্টান করবা? Allrounder, good. এত সুন্দর ওয়েদার ছিল, বাট কি বলবো, হঠাৎ করে বৃষ্টি নেমে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। পাটা পুরো ভিজে যাচ্ছে, রাস্তার অবস্থা তো দেখতেই পাচ্ছেন। আমরা চলে আসছি, জায়গাটার নাম কি, সিএনবি বাজার না কি যেন। এখান থেকে ঢুকবা? এটা তো পার্ক। কোন দিক থেকে? আচ্ছা তুমি আগে যাও, তোমার ফলো করি। এইখান দিয়ে ঢুকতে হবে, চিপা একটা লোকাল রাস্তা দিয়ে, আল্লাহ জানে পুরো গোসল হয়ে যাইব। আর যে বাইকের পিছনেই থাকি না কেন প্রচুর পরিমাণে কাদা খাওয়া লাগতেছে। আ গোসল করাই দিছে। এই জায়গাতে রাস্তা অটোমেটিকলি উইলি হয়ে যাচ্ছে, একবার উপরে ভাঙায় পড়তেছি বারবার। আমরা যে রাস্তা দিয়ে যাইতেছি সেটা আমি নিজেও জানি না যা কোন এলাকায় আছি। পুরা গুটগুটে অন্ধকার, দিনের বেলায় ওয়েদার দেখছেন, আর বৃষ্টিতে পুরা রাস্তার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এদিকে। আসলে আমি রাস্তা চিনি না, তারপরে সবার আগে যাওয়া লাগতেছে, কজ তিনটা বাইকের তিনটারই মেবি পিছনে মাঠঘাট নাই, যে কারণে প্রচুর পরিমাণে পানি ছিটতেছে। আমার অলরেডি গোসল হয়ে গেছে পিছনে গিয়ে একবার। এইদিকে বৃষ্টি কম হয়েছে, রাস্তাটা প্রচুর ভাঙা।
এটা কোন জায়গা? জৌখালি খাল। ইয়েতে লাগাই দেবো। তো গাইস ফাইনালি আমরা একটা রাস্তায় চলে আসছি, আর এদিকে কোনো বৃষ্টি হয় নাই। সো গাইস দেখতে দেখতে আমরা একটা বাজারে চলে আসছি। আর এটা কি বাজার? ওয়াও, এখানে অনেক সুন্দর একটা নদী আছে। এখানে ভিউটা পুরো জোস, মাথা নষ্ট ভিউ। ও রাস্তার অবস্থা পুরাই খারাপ, সাইডে ভিউ পুরো জোস, কিন্তু এত পরিমাণ বাজে অবস্থা রাস্তার, গর্ত গর্ত হয়ে গেছে। বন্দরের রাস্তার যদি এই হাল হয়, কি অবস্থা এই রাস্তার, কি ভাই নদী। তবে ভিউটা কিন্তু পুরো জোস, মাথা নষ্ট ভিউ এখানে। এত সুন্দর ভিউর মাঝে রাস্তার এই হাল। আচ্ছা রাস্তা কি ওইটা? হ্যাঁ। ও গাইস ফাইনালি আমরা দেখতে দেখতে চলে আসছি রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের এখানে যে রাস্তা আছে এটাই। এখানে বিকাল টাইমে অনেক রাইডাররা আসে, আর আগে কখনো আসি নাই, শুধু শুনছি, যে কারণে ফার্স্ট টাইম আসলাম এদিকে। ওয়াও, গরিবের মাওয়া জিপি। এই দোলা দোলা হয়ে যাচ্ছে।
এ তুই স্পিড ব্রেকার উড়া যায়। ও আচ্ছা, গার উপর না পড়ে, এটা গার উপর এসে না পড়ে, আশিকের গার উপর উঠে দিক।
ও এখন এসে প্র্যাকটিস করতেছে।
আচ্ছা গাইস, অনেক ঘোরাঘুরি করলাম, হ্যাঁ সো এখন বাসার দিক ব্যাক করবো। আর সামনের এইটা হচ্ছে যে আপনার রামপাল যে তাপবিদ্যুৎ কেন্দ্র এটা। আর এইখানের রাস্তাটা পুরা মিনি মাওয়া জিপি। যারা টপ স্পিড মারতে পছন্দ করেন তারা অবশ্যই এখানে আসতে পারেন। আর এখন বাসার দিক ব্যাক করবো। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, টাটা।